হ্যালো বন্ধুরা, আবার তোমার সামনে নিয়ে চলে এলাম একটা নতুন শাড়ি কালেকশন। তো আজকে যে শাড়িটা দেখাবো একদম পুরো নতুন আর একদম নতুন এসেছে পুজোর কালেকশন। তো এটা আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি শাড়িটা একবার জাস্ট কালারগুলো দেখে নাও। কালারটা দেখা, একবার কালারটা দেখাও, জাস্ট কালারটা দেখো। আমি শাড়িগুলো তোমাদের খুলে প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখাবো, আর শাড়িটা একটা সারপ্রাইজ আছে সেটাও দেখাবো, আর দাম কি আছে সেটাও তোমাদেরকে বলে দেবো। তো আমি তোমাদেরকে প্রথমে একটা শাড়ি খুলে দেখাই। তো এই শাড়িটার মধ্যে একটা তোমাদের জিনিস একটা ফ্রি দিয়েছে। তো বন্ধুরা তোমরা আগে শাড়িটা দেখো জাস্ট, আর ফ্রিটাও তোমাদের দেখাবো। দেখো ফ্রি ফ্রিটা আগে দেখাই। ফ্রিটা দেখো, তোমার শাড়িটার সাথে Blouse ফ্রি দিয়েছে। তো ব্লাউজটা দেখো অসাধারণ কাজ, তো একদম সিকোয়েন্সের কাজ করা। আর তোমার ডিজাইনটা দেখো অল বডি কাজ আছে। তো এই ব্লাউজটা এই শাড়ির সাথে ফ্রি, প্রত্যেকটা শাড়ির সাথে প্রত্যেকটা Blouse ফ্রি দিচ্ছে। তো যা শাড়িটা দেখাই, শিফন জর্জেটের উপরে। তো এটা চেক করা আছে বডিতে, পুরো সারা বডিতে চেক এক কালারের উপরে। আর দেখো শাড়িটা দেখো বন্ধুরা, খুবই সুন্দর, একদম নিউ ডিজাইন। তো পুরো বডিতে একদম চেক চেক খোপ খোপ করে কাজ করা আছে। আর তোমার নিচের পাটটাতে উপরের পাটটাতে তোমার দেখো সিকোয়েন্সের কাজ করা, ব্লাউজের সাথে পুরো ম্যাচিং করে কাজ করা আছে। তো বুঝতেই পারছো বন্ধুরা শাড়িটা কত সুন্দর। তো কালারগুলো আমি তোমাদের দেখাই একটু ভালো করে। জাস্ট কালারগুলো দেখো, জাস্ট কালারগুলো দেখো, সঙ্গে ব্লাউজটা দেখো কত সুন্দর, জাস্ট কালারগুলো দেখো। আর প্রত্যেকটা শাড়ি লাইট টেস্টের উপরে। তো লাইট টেস্ট যারা পরতে ভালোবাসো, যারা লাইট টেস্ট পছন্দ করে তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট। তো আশা করি তোমাদের শাড়িগুলো পছন্দ হয়েছে বন্ধুরা। তো অবশ্যই পছন্দ হলে তোমরা কমেন্টস করো আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো। তো শাড়িগুলোর দাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো শাড়িগুলোর দাম তোমরা পেয়ে যাচ্ছ মাত্র হাজার পঞ্চাশ টাকা। তো হাজার পঞ্চাশ টাকা তোমরা এই ধরনের নিউ কালেকশন, একদম নতুন কালেকশন পেয়ে যাচ্ছ। জাস্ট কালারগুলো দেখো বন্ধুরা, কালারগুলো দেখো, magenta colour, purple colour, light purple, light pink, তো অসাধারণ কালার। আর সঙ্গে ব্লাউজগুলো দেখো, জাস্ট ব্লাউজগুলো দেখো, ব্লাউজগুলো দেখো কত সুন্দর Blouse দিয়েছে। তো আশা করি তোমাদের শাড়ির কালেকশনগুলো ভালো লাগছে। তো তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টসে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চটপট সাবস্ক্রাইব করে নাও, যাতে করে এরকম ধরনের নিউ নিউ ভিডিও কালেকশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।